আধ্যাত্মিক জীবন মানেই কিন্তু অত্যন্ত একটা উদার সুন্দর জীবন। চারপাশে আমরা যেটা দেখি, দেখে আমরা কম্পেয়ার করি, ওটা একটা ভুল। কেউ ভুল করছে বলে আমিও ভুল করব, এর তো কোনো মানে নেই। তা সেইটা মনে রাখতে হয় যে আমাদের আধ্যাত্মিক জীবন কেন, যাতে আমাদের মনে কলমশা পাপটা দূর হয়। তা পাপ মানে কিন্তু কবে কোথায় মিথ্যে কথা বলেছিলাম, কার একটু কান মুলে দিয়েছিলাম, এরকম এই জিনিসগুলো নয়। এটা হচ্ছে পাপটা হচ্ছে যখন আমার মনটা ক্ষুদ্র হয়ে যায়, নিচু হয়ে যায়, আমি অন্যের ভালো সহ্য করতে পারি না, অন্যের প্রশংসা সহ্য করতে পারি না, তাকে কি করে নিন্দা করব, তাকে কি করে ছোট করব, এইরকম সব চিন্তাগুলো থাকে, আর নিজের স্বার্থ ছাড়া বুঝতে পারি না, সেটাই হচ্ছে পাপ। এই কলমশটা দূর হয়ে যায়, যেই দূর হয়ে যায় সঙ্গে সঙ্গে ভগবান প্রকাশিত হন। এটা খুব অদ্ভুত, ভগবান তো রয়েইছেনই, কিন্তু শুধুমাত্র ওই আমাদের ক্ষুদ্র চিন্তাগুলোর জন্য ওকে দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না বলে ছটফট করছি, কষ্ট পাচ্ছি, কারণ আমরা তো আনন্দ চাই। তা আনন্দটা কি করে পাওয়া যাবে বুঝতে পারছি না। আর যেই মুহূর্তে এটা বুঝতে পারলাম, সঙ্গে সঙ্গেই আনন্দটা এল। এখন বুঝবো কি করে? তখন বলছেন তব কথামৃতম, তোমার কথাগুলো, কার কথা? ভগবানের কথা। তো ভগবানের কথাগুলো যখন আমরা শুনি, এটা কোনো সাধু সন্তের কথা নয়, এটা কেউ একজন একটু বানিয়ে বানিয়ে ভালো ভালো কথা বলছে তাও না, এটা একদম স্বয়ং ভগবানের মুখ নিঃসৃত বাণী। সেই জন্যে এই ভগবানের মুখনিসৃত বাণীটা যখন আমরা পাঠ করছি, যখন বলছি, তখন শুনলেও মঙ্গল, আর চিন্তা করলেও মঙ্গল, পাঠ করলেও মঙ্গল, আর সঙ্গে সঙ্গে যদি আমরা এর অর্থটা বুঝতে পারি তাহলে আরও ভালো। তো ওইটাই তখন বলা হচ্ছে। তা আমরা এই কথামৃতের চতুর্থ পরিচ্ছেদ শ্রীরামকৃষ্ণ সিথির ব্রাহ্ম সমাজে ব্রাহ্ম ভক্তদের সঙ্গে রয়েছেন, সেটা পাঠ করছিলাম। তার মধ্যে এটা ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রীযুক্ত বেনু বেনি পালের সিথির বাগানে শুভাগমন করিয়াছেন। আর সিথির ব্রাহ্ম সমাজে ষান্মাসিক মহোৎসব চৈত্র পূর্ণিমা দশই বৈশাখ রবিবার বাইশে এপ্রিল আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ বৈকাল বেলা। খুব ডিটেলসে মাস্টারমশাই রেকর্ড করছেন। এটা কিন্তু খুব রেয়ার, আমরা সাধারণত করি না। পট করে আমরা লেখাটা একটা কতগুলো নোট রেখে দিই, কিন্তু আশেপাশে কি হচ্ছে, কবে, কোথায়, কখন কিচ্ছু বলি না। ফলে ঐতিহাসিকতাটা থাকে না।
এখানে ওই ঐতিহাসিকতাটা রাখার জন্যই মাস্টারমশাই বারবার বলেছেন, এটা আমরা খানিকটা পড়েছিলাম গত মাসে। সন্ধ্যার পর আদি সমাজের আচার্য শ্রীযুক্ত বেচারাম উপাসনা করিবেন। এখন এই ব্রাহ্ম সমাজ তৈরি হয়েছিল, হবার পর আবার ভাগও হয়ে গেল, আদি ব্রাহ্ম সমাজ, তারপরে নব্য ব্রাহ্ম সমাজ, সব ভাগ ভাগ হয়ে গেল। যেমন একটু তো ঝগড়া হয়, হয়ে সব ভাগটাগ হয় এরকম করে। তো আমাদের এই একটা সবাই খুব প্রশংসা করে যে শিকাগোতে একটাই বাঙালি অর্গানাইজেশন, এত বাঙালি থাকা সত্ত্বেও কি করে একটা আছে, এটাতে অনেকেরই একটা রিসার্চের বস্তু। কিন্তু আমার খুব ভালো লাগে যে এরা সবাই মিলে বড়দের সম্মান দিয়ে, তারপরে যারা যুবক তারা কাজ করছে, সব এমনি একা একত্রে রয়েছে। যেই আমরা একত্রে থাকতে পারবো সেটা প্রমাণ করে আমাদের মনটা উদার হয়েছে। এই যেমন রামকৃষ্ণ মিশনে আমরা ধরুন প্রায় দু হাজার সাধু আছি, আর এই দু হাজার সাধু এরা হচ্ছে পুরুষ। আর পুরুষের এমনিতেই একা থাকতে পছন্দ করে নিজের পরিবার নিয়ে, সে কখনো অন্যের সঙ্গে থাকতে চায় না, এগুলো নেচারের মধ্যে, প্রকৃতি। আবার তারপরে এই পুরুষরাও আবার প্রত্যেকেই শিক্ষিত, যে কোনো বিষয়ে একটু আপনি বলুন সঙ্গে সঙ্গে তার একটা কমেন্ট আছে আমাদের রামকৃষ্ণ মিশনে। সেই কারণে এখন এই যে এতগুলো পুরুষ শিক্ষিত, তারা যুক্তিসম্পন্ন মন, কিন্তু একশো বছর ধরে, একশো বছরের বেশি হয়ে গেছে একত্র রয়েছে। কি করে? তার কারণ তাদের মধ্যে বৈশিষ্ট্যটা হলো নিজের অহংকার, নিজের বিশেষত্বটাকে নিজেরা কমিয়ে রেখে সকলের জন্যে যেটা সেটাই করে। কেউ কেউ পারে না, সঙ্গ ছেড়ে চলে যায়, আলাদা আলাদা করে করে। তাদের কারণ হচ্ছে ওরা যে বেরিয়ে চলে গেল তার কারণ ও কিছুতেই অহংকারটা ত্যাগ করতে পারছে না, কিছুতেই ও অ্যাডজাস্ট করতে পারছে না। এটা বিরাট বড় একটা ব্যাপার একসঙ্গে থাকাটা। তো এই রামকৃষ্ণ মিশন, এবং আজ এটাও আমার খুব ভালো লাগে যে এরা অন্তত করতে পারে। তা এইরকম একটা সমাজ, কিন্তু এখানেতে ভেঙে গেছে। এই সমাজটা শুরু হয়েছিল রাজা রামমোহন রায়, এরা সব করলেন টললেন, তারপরে ধীরে ধীরে তারপরে ভেঙে টেঙে গেল। তো যাই হোক, আদি সমাজের, আর ঠাকুরের তো আদি আর নব্য তো কি শেষে যায় না, যেখানেই লোকেরা একসঙ্গে হয়েছে উনি গিয়ে হাজির হলেন, একটু কথা বলবেন। কেন? কেন এরা সব শিক্ষিত লোক। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের লক্ষ্য করে যদি দেখেন, সবসময় শিক্ষিত লোকেদের কাছে যাচ্ছেন। কেন যাচ্ছেন? কেননা এরা যদি জিনিসটা বুঝতে পারে তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ভাগবতেও আমরা দেখি যে যখন ভাগবতটাকে প্রচার করতে হবে, তো যিনি লিখলেন ব্যাসদেব, তিনি তার ছেলেকে ডাকলেন। আর ছেলে হচ্ছেন একবারে পিওর বেদান্তি, একদম চরম বেদান্তি, কোনো ভগবান টগবান মানে না, ও সবসময় নিজের মধ্যে রয়েছে। আর তখনকার দিনে বেশিরভাগ সব বেদান্তি ছিল।
এখন হঠাৎ করে যদি কেউ ভগবানের কথা বলে মানতে চাইবে না লোকে, লোকে মানে ওই শিক্ষিত সমাজটা, মুনিদের ঋষিদের সমাজটা। সেই জন্যে উনি কি করলেন, একেবারে জ্ঞানীদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ যে ওনার ছেলে, ওনার ছেলে অবশ্য সেটা এ করতো না, কোনো রিলেশন বোধ ছিল না, কিন্তু তাকে কোনো রকমে বুঝিয়ে ভগবানের লীলার কথা শোনালেন। এটা এত চার্মিং ভাগবত, এত সুন্দর, তখন ও নিজেই খুব খুশি হয়ে গেল। এরপরেতে ও যখন শুনল যে রাজা পরীক্ষিত তিনি মারা যাবেন বলে অপেক্ষা করছেন, তখন ও চলে গেল ওইখানে, এবং ওখানে তো প্রচুর সাধু সন্ত এসে সব জুটলেন। ওই তাদের মধ্যে ভাগবতটা বললেন একেবারে শুকদেব। তা শুকদেব চরম জ্ঞানী, তিনি বললেন ভাগবতের কথা, ভগবানের কথা, দ্বৈত ভূমির কথা। তখন সবার মধ্যে ওটা ছড়িয়ে গেল আর তাড়াতাড়ি সমাজের মধ্যে ছড়িয়ে পড়ল। সাধারণ মানুষ দ্বৈতভাবেই তার পক্ষে মঙ্গল, অদ্বৈত ভাব সবার জন্যে না। সব কিছু ত্যাগ করে একা গোপনে থাকে, ওর জন্য অদ্বৈত ঠিক আছে, কিন্তু দ্বিতীয় সবাই রয়েছে তার মধ্যে অদ্বৈত ভাব হয় না। তো এখন এরা সে এসছেন, ব্রাহ্ম ভক্তেরা ঠাকুরকে জিজ্ঞেস করছেন, মশাই উপায় কি? এটা মাঝে মাঝেই কথামৃতে আমরা পাই, অনেকেই ঠাকুরকে জিজ্ঞেস করছেন। ঠাকুর কিন্তু লোক বুঝে উত্তর দিতেন, যখন যে যেমন লোক তাকে সেইভাবে উত্তর দিতেন। মশাই উপায় কি? তখন তখন উনি বলছেন উপায় হচ্ছে অনুরাগ, তাকে ভালোবাসা আর প্রার্থনা, মাত্র দুটো। ভগবানকে ভালোবাসা আর তারপরে তাকে প্রার্থনা করা, that's all. এটা হচ্ছে উপায়। এখন উপায় মানে মুক্তির উপায়। তো আমি এই যে জন্মেছি, জন্মাবার পর কর্ম তো করতেই হয়, এমনি হাতে পায়ে কাজ না করলেও মনে মনে কর্ম করি, আর মনের কর্মের মধ্যে ভালো হয় মন্দ হয়। তো সুতরাং এই নানান রকম কর্মের ফলটা আমাকে আবার ভোগ করতে হয়। ওই মাঝে মাঝেই দেখবেন আমি অনেকেই বলেন যে বাড়িতে ছেলেরা যখন একটু বড় হয়, ষোলো আঠেরো বছর বয়স হলো, ওদের চিন্তা ভাবনাগুলো পাল্টে যায়।